আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি। আমি নেত্রকোনা মদন উপজেলার যিনি আমাদের সিংহপুরুষ বাটি বাংলার মানুষ, আমি শৈশব থেকেই, যখন আমি শৈশব থেকেই বাবর ভাইকে অত্যন্ত ভালোবাসি। আমি ওই উদূর থেকে, অনেক দূর থেকে আসছি বাবর ভাইকে দেখার জন্য, যে কদম শ্রী থেকে এসেছি। বাবর ভাইয়ের জন্য আমার দিলটা অনেক অনেক কাঁদে। হ্যাঁ, বাবর ভাই অত্যন্ত ভালো। আমাদের মদন মোহনগঞ্জ খাইলাঝুরি যে উন্নত করেছে আজীবন বাই ভাইয়ের জন্য সকলেই আজীবন বাই বাইকে হ্যাঁ মনে রাখতে হবে। ভাইয়ের দিল অনেক ভালো। আসলে বাইকে মিথ্যা হ্যাঁ বানোয়াটভাবে বাইকে জেলে নিয়েছে। আল্লাহ তাআলা যে বাইকে সুস্থ রাখে। এবং আমি এই বর্তমান সরকারকে বলবো যে বাইয়ের হ্যাঁ বাইয়ের বিচার বাই বাইকে বর্তমান সরকারকে বলবো যে পেশিবাদ সরকার হ্যাঁ বাইয়ের বিচার বাইয়ের বিচার যে করে।
তো ইয়া হয়েছে। আপনি কই থেকে আসছেন?
আমি আমি আসছি মদন উপজেলা, মদন উপজেলা থেকে।
মানে মন ভরছে আপনার?
জি জি জি, আমার মন ভরেছে।
আর এই জায়গাটা
মালা দের সিরা দে, মালা দে, সিরা দে, সিরে সিরা দে, মালা দেন যেত না। বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই।
পুরো ঢাকা যাওয়া যে মহাসড়কটি রয়েছে সেই পার্শ্ব সড়কে কিন্তু কিলোমিটারের পর কিলোমিটার ধরে যে গাড়ি।